নতুন বছরের প্রথম দিন ভিসা না পাইলে বিষয়টা একটু বেমানান হয় I guess. Direct কোম্পানির ভিসা আমি চেক করে দেখাচ্ছি অ্যান্ড পরবর্তী এই কোম্পানি আবার হায়ার করবে ওইটাও বলতেছি। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমাদের রনিউল ইসলাম ভাই কংগ্রাচুলেশন, অনেক দিন ঘুরছে এই ছেলেটা, অনেকদিন বলতে হচ্ছে ধরেন তিন চারবার ইন্টারভিউ দিচ্ছে, লাস্টে বলছে ভাই বললাম পাসপোর্ট ব্যাগ নিয়ে যান, বলছে না ভাই গেলে আপনাকে দিয়ে যাবো। তো এই কথার উপরে আর কোনো কথা আমার বলার মতো অপশন ছিল না। তো আলহামদুলিল্লাহ উনি ইন্টারভিউ দিয়ে পাস করছে, ভিসা হয়েছে। আমি আপনাদেরকে প্রথম ভিসাটা চেক করে দেখাচ্ছি, দেন হচ্ছে কোম্পানিতে ডিরেক্ট এটাও চেক করে দেখাচ্ছি। এখানে ভিসাটা ওপেন করা আছে, বাট আমি আপনাদেরকে নতুন করে একটু চেক করে দেখাচ্ছি, ফুললি যেন ক্লিয়ার না আসে সুলেমান সাহেব একটু দূরে রাখেন, তাহলে হচ্ছে কমিউনিটি ভায়োলেট হবে। আমরা আপনাদেরকে একটু ভিসাটা চেক করে দেখাই ইনিশিয়ালি, হ্যাঁ একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। অ্যান্ড কি অবস্থা সবার, কেমন আছেন আমাকে জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। ইনশাল্লাহ প্রত্যেকের রিপ্লাই করার ট্রাই করতেছি। যারা অফিসে আসতেছেন আসতে পারেন, Alfaihan overseas services, R L one eight four six, location H seventy nine, Banani Chairmanbari, Banani, Dhaka. Okay, current nationality হচ্ছে এটা। ভিসা চেক করার অপশনটা আপনারা I guess জানেন। আচ্ছা এখানে ভুলভাল আসতেছে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। Here we go, country Bangladesh, work visa হচ্ছে ঢাকা। ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি। And here we go, আমরা সার্চ বাটনে ক্লিক করে দিলাম। I guess এখন চলে আসবে এখানে। আচ্ছা এটা মাঝে মধ্যে এরকম বিরক্ত করে, আমরা আরেকবার ট্রাই করে দেখতেছি, একটু সময় দিয়ে করবেন। চলে আসি, দেখেন visa has been issued, visa number. হ্যাঁ, তো অ্যাপ্লিকেশন ডেট যদি দেখাই আজকের এক তারিখ। এইবার আসেন স্পন্সর নেম বা কোম্পানির নামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। গুগল ট্রান্সলেট আমি নতুন করে করি, নাহলে ভাবেন যে উনি আগে সাজায় গোছায় রাখছে, এডিট করে ফেলছে। আসলে সত্যি কথা বলতে অনেক ধরনের নেগেটিভ কমেন্টস হয়, তো আমি আমাদের থেকে এখানে ইংলিশ আর হচ্ছে আচ্ছা অ্যারোবিক দিব, ডিরেক্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে অ্যারোবিক, যেহেতু এটা অ্যারোবিক লেখা আছে আমরা অ্যারোবিকটা দিচ্ছি, অ্যারোবিক আর হচ্ছে ইংরেজি। হ্যাঁ দেখেন আমি পেস্ট করে দিলাম। Saudi L and T hydrocarbon company একটি একক ব্যক্তি কোম্পানি, সো ডিরেক্টলি কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছে আমাদের রনিউল ইসলাম ভাইয়ের। ভাই কংগ্রাচুলেশন ফ্রম ঝিনাইদহ অ্যান্ড ওনার দুলা ভাইয়ের ভিসাটা হয়ে গেছে। সো এইবার আমি ডিটেলসটা বলতেছি। এই কোম্পানি কিন্তু এগেইন হায়ার করবে খুব সুন, ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ হবে, প্লিজ ফোকাস অন মি। আপনাদেরকে ডেটগুলো বলতেছি অ্যান্ড ডিটেলসটা বলতেছি। এলএনটিতে আপনি দীর্ঘ একটা সময় থাকতে পারবেন, কোম্পানি থাকা খাওয়া ফ্রি যেহেতু আমি ব্যক্তিগতভাবে প্রেফার করি যে কোম্পানিগুলো থাকা খাওয়া ফ্রি হয় ওয়ার্ক পারমিট ভিসার জন্য, এইটা একটু ভালো। কেন ভালো সেটার ব্যাখ্যা দিচ্ছি। ধরেন আপনি সারাদিন কাজ করার পরে রান্না বাড়া করে খাওয়ার মতো এনার্জি আপনার শরীরে থাকবে না ভাই, মানে এক্সস্ট হয়ে যায় সবাই, অনেক পরিশ্রম করে। প্রবাসীরা আসলে যোদ্ধা। এখন আমি এই সেক্টর নিয়ে কাজ করে দেখি যে প্রবাসীদেরকে পাম দিচ্ছি এরকম কোনো সুযোগ নাই। আরএমজি সেক্টরের লোকও যোদ্ধা, তারা গার্মেন্টসে জব করে, অনেক প্যারা, সবাই যোদ্ধা। যিনি রিক্সা চালায় তিনিও যোদ্ধা। প্রবাসীদের অবদানটা অনেক বেশি এবং এরা ফ্যামিলিকে রেখে দেশের বাইরে থাকে। দেখেন যিনি রিক্সা চালান দিন শেষে কিন্তু গিয়ে ফ্যামিলির সাথে থাকে, আমিও গিয়ে আমার ফ্যামিলির সাথে থাকি, বাসায় থাকি বা আমার আত্মীয় স্বজনের থাকি, বাপ মা ভাই বোনের সাথে।
একজন প্রবাসী চাইলেও কিন্তু বাবা মার সাথে দেখা করতে পারে না, ওনার দেখে আসতে হলে একবার না দশবার ভাবতে হয়, ছুটি পাওয়ার একটা বিষয় আছে, টিকিট, মানে অনেক বিষয়, এগুলো বলতে গেলে ভিডিও মানে বিশাল বড় পরবর্তীতে এই লোক এসে বক বক করে আমাদের টাইম কিল করতেছে, ওইটাতে আমি না যাই। সো প্রবাসীর অনেক কষ্ট করে সত্যি কথা বলতে। এই মুহূর্তে L&T কোম্পানির জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউয়ের সম্ভাব্য ডেট চোদ্দো এবং পনেরোই জানুয়ারি। ট্রেডগুলো হচ্ছে মেকানিক্যাল হেল্পার, স্যালারি আটশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। ইলেকট্রিশিয়ান হেল্পার আটশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। সিভিল হেল্পার আটশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। জেনারেল হেল্পার আটশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। মেকানিক্যাল ফিটারের ক্ষেত্রে হচ্ছে এক হাজার থেকে তেরোশো সৌদি রিয়াল, এটা হচ্ছে আট ঘন্টা ডিউটি, ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি, এটা স্যালারি বেশি। মেকানিক্যাল টেকনিশিয়ানের ক্ষেত্রেও সেম, বারোশো থেকে পনেরোশো স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। মেকানিক্যাল ফিটারের জন্য সিভিল ও মেকানিক্যালে জ্ঞান থাকতে হবে, ড্রয়িং এবং টুলস ও ট্রেডমার্ক, হুক টুলসের কাজ জানতে হবে। Same goes for mechanical technician. তো এই দুইটা একটু টেকনিক্যাল ট্রেড বা টাফ। আমি যারা বিদেশ ফেরত, কিপ নোট, এলএনটির ক্ষেত্রে বিদেশ ফেরত ছাড়া সম্ভাবনা খুব কম, আমি বলতেছি না হবে না, তবে সম্ভাবনা খুবই কম। রনিমুল ইসলাম কিন্তু বিদেশ ফেরত এবং হিন্দি জানেন। এলএনটির ক্ষেত্রে হিন্দিটা একটু প্রায়োরিটি পায়, যেহেতু কোম্পানিটা ইন্ডিয়ান মালিকানাধীন মাল্টি ন্যাশনাল কোম্পানি। আমি হিন্দিকে প্রচার করতেছি না ভাই, আমি আমার দেশকে অনেক বেশি ভালোবাসি, আমাদের প্রিয় ভাষাকে অনেক বেশি ভালোবাসি, বাংলা ভাষাকে। এই কোম্পানি চাচ্ছে হিন্দি ল্যাঙ্গুয়েজ জানা, আমি জাস্ট এইটা বলছি। আমি চাই না আপনারা নেগেটিভ কোনো মেসেজ পান throughout my videos, because আমি কন্টেন্ট ক্রিয়েট করি হচ্ছে আপনাদের উপকারের জন্য, তো সেটা ক্ষতি হবে এইরকম ইস্যু যেন না হয়। আরেকবার বলি, mechanical helper, electrician helper, civil helper, general helper, এই চারটা ক্যাটাগরি আটশো রিয়াল বেসিক, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। এলএনটির জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, বারো তারিখ পর্যন্ত নিব। বিদেশ ফেরত হলে আপনার সম্ভাবনা অনেক বেশি, বিদেশ ফেরত ছাড়াও ট্রাই করতে পারেন, তবে বিদেশ ফেরত হলে সম্ভাবনা অনেক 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 বেশি। এলএনটির ক্ষেত্রে খরচটাও কম, আপনারা যারা বিদেশ ফেরত আছেন ট্রাই করে দেখতে পারেন। কোম্পানি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং আপনার বয়স সীমাটা মাথায় রাখবেন এলএনটির ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ। আপনার বয়স যদি বাইশের নিচে হয় তাহলে অ্যাপ্লাই করবেন না, চল্লিশ হচ্ছে সর্বোচ্চ। আমরা অলরেডি পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। অ্যান্ড কিপ নোট, আপনার height minimum five feet five হইতে হবে। আপনার যদি বিদেশ ফেরত হন কিন্তু হাইট পাঁচ ফিট পাঁচের নিচে, তাইলে অ্যাপ্লাই করেন না, আমি আপনার ভিসাটা প্রসেস করতে পারবো না। অ্যান্ড আনাদার নোট হচ্ছে, আমাদের অফিস অ্যাড্রেসটা আমি আরেকবার ক্লিয়ার করি, Alfaihan overseas services, R L one eight four six, location H seventy nine, block G, chairman Bari, Banani, Dhaka. আমি ব্যক্তিগতভাবে পড়াশোনা করতেছি, তার পাশাপাশি এখানে সার্ভিস প্রোভাইড করি। কিপ নোট, সবগুলো ভিসা আমাদের নিজস্ব সোর্স থেকে না, কফি শপ রেস্টুরেন্টে কিছু ভিসা আমরা নিজেরা সোর্স করতেছি, কিছু ভিসা আছে যেগুলো বিভিন্ন এজেন্সির, বড় বড় এজেন্সি যারা, আমরা তাদের এজেন্ট হিসেবে কাজ করতেছি, ওই জায়গা থেকে আমি আপনাদেরকে এই সার্ভিসটা দিচ্ছি। এরকম কোনো মেসেজ যেন না হয় যে না উনি অন্যের ঢোল নিজে পিটাচ্ছে, আমি ক্লিয়ার করেই দিলাম। পড়াশোনার পাশাপাশি যতটুকু সম্ভব করতেছি, আমি ইনশিওর করবো আপনার একটা টাকা মাইর যাচ্ছে না, আপনি হয়রানি বা প্রতারিত হচ্ছেন না। যদি এটা আমি কখনো করি, আপনি আমার বিরুদ্ধে অবশ্যই প্রচলিত আইনে ব্যবস্থা নিবেন। I guess আমার মেসেজটা ক্লিয়ার।
আপনারা আমাকে নিয়মিত দেখেন, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ডাবল ডাবল কৃতজ্ঞতা। যারা করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।